আইএসএল এর প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলতে চলেছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্রিগেড, তাও আবার চেন্নাইয়ের মাটিতে চেন্নাইয়ের বিপক্ষে, যেই চেন্নাই কদিন আগে উড়িষ্যার মতন এই মুহূর্তের আইএসএল এর সবচেয়ে স্ট্রং দলকে তিন দুই গোলে হারিয়েছিল। মোহামেডান কি পারবে চেন্নাইয়ের ঘরের মাটিতে গিয়ে চেন্নাইকে রুখে দিতে? মোহামেডান কি পারবে নতুন করে ইতিহাস গড়তে? সাদা কালো বাহিনী কি পারবে একটা দুরন্ত আগের মতোই তাদের খেলাটাকে ধরে রাখতে? কি রয়েছে আপডেট, কি রয়েছে চেন্নাইন এফসির নেগেটিভ দিক, কি রয়েছে মোহামেডানের পজিটিভ দিক, কি রয়েছে মোহামেডানের নেগেটিভ দিক, কি রয়েছে চেন্নাইয়ের পজিটিভ দিক, সেই নিয়ে কথা বলবো। এমনকি জানাবো ইন্ডিয়ান ফুটবলের আরও একটা ভালো আপডেট। তো প্রথমেই কিন্তু চলে আসি আইএসএল এর মোহামেডানের গুরুত্বপূর্ণ এই ম্যাচের কথায়, অ্যাওয়ে ম্যাচের কথায়। তো প্রথমেই কিন্তু বলে দিই, চেন্নাই এই মুহূর্তে আইএসএল এর one of the best team বলতে পারি। তাদের যা খেলা দেখেছি, যেমন ইন্ডিয়ান প্লেয়ার তেমন ভারতীয় বা বিদেশি প্লেয়ার কিন্তু তারা পজিটিভভাবে কিন্তু খেলে যাচ্ছে। তারা কিন্তু কদিন আগে এই মুহূর্তের আইএসএল এর অন্যতম সেরা দল সেই উড়িষ্যাকেও কিন্তু থমকে দিয়েছিল তিন দুই গোলে। তারা সে শুধুমাত্র গোলটা কনসিপ্ট করেছে এবং গোল দিয়েছে তা নয়, তারা প্রথম থেকেই ভালো খেলেছে। তারা একটা পেনাল্টি প্রথমে কনসেপ্ট করে নেয়, তারপরে কিন্তু দুরন্ত গোলও করেছে এবং সবাই কিন্তু ভালো খেলেছে। এবং আমরা জানি উড়িষ্যা কত ভালো দল, কত ভালো মানে তাদের কোচ আছে এবং হুগো বোমস রয়েছে, রয় কৃষ্ণা রয়েছে, মর্তাদা ফলের মতন ডিফেন্ডার রয়েছে। তাছাড়াও সেরকমভাবে কিন্তু তারা চেন্নাইয়ের বিপক্ষে সেরকম দাগ কাটতে পারেনি। আর এই চেন্নাই তাদের ঘরের মাঠে আমন্ত্রণ জানাচ্ছে এই আমাদের সাদা কালো বাহিনীকে। এই সাদা কালো বাহিনী কিন্তু দুরন্ত খেলছে। এই বছর প্রথম আইএসএল এসছে, প্রথম ম্যাচ নর্থ ইস্টের বিরুদ্ধে দুরন্ত খেলেছিল, কিন্তু শেষ মুহূর্তে গোল কনসিপ্ট। এবং গোয়ার বিরুদ্ধেও তাদের ঘরের মাঠে দুরন্ত খেলেছিল এবং শেষ মুহূর্তে কিন্তু গোল কনসিপ্ট, তার জন্য কিন্তু তারা ড্র করেছিল। মানে বুঝতেই পারছো মোহামেডানের ভুলটা কোথায়। মোহামেডানের ভুল একটা জায়গায়, শেষ মুহূর্তে ডিফেন্সের একটু গন্ডগোল এবং গোল কনসিপ্ট করা এবং ড্র করা এবং পরাজয় জয়ের শিকার হওয়া। লাস্টের দুটো ম্যাচে আমরা এটাই কিন্তু মোহামেডান স্পোর্টিংকে আইএসএল এর মঞ্চে দেখলাম। তো এইটুকানি আমাদের মাথায় রাখতে হবে, মোহামেডানের ডিফেন্সকে কিন্তু অনেক অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে এবং গোল করারও একটা অভিজ্ঞতা লাগবে এবং ফরওয়ার্ডদের অনেক বেশি দায়িত্ব নিতে হবে। শুধু ফরওয়ার্ড না, উইঙ্গারদেরও কিন্তু গোলের দায়িত্বটা কিন্তু নিতে হবে, যার জন্য কিন্তু এগুলো কিন্তু খুব পজিটিভ। এবং আমরা অনেক সাংবাদিক বন্ধুদের দেখলাম যারা প্র্যাকটিসটা কভার করেছে, যারা বলল যে এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিংয়ের সবচেয়ে ভালো এবং পজিটিভ দিক হচ্ছে তাদের মধ্যে কেউ কিন্তু চোট আঘাতে সমস্যার মধ্যে নেই, কেউ কিছু ভুল রিউমার ছড়িও না, এটা সত্যি। অনেকে দেখলাম ভুল রিউমার ছড়াচ্ছে, কোনো প্লেয়ার চোট আঘাত সমস্যায় রয়েছে, কোনো প্লেয়ার চোট আঘাত সমস্যায় নেই, সবাই কিন্তু শুটিং প্র্যাকটিস করছে যার যেটা দরকার। মোহামেডান কোচ আন্দ্রে আন্দ্রে চেন্নিশভ কিন্তু সেটাই করাচ্ছে, যার যেটা দরকার, কাউকে কিন্তু বাড়তি স্ট্রেস দিচ্ছে না। এটা কিন্তু সবচেয়ে পজিটিভ এবং পজিটিভ দিক এবং ভালো দিক, যেটা কোনো বাড়তি স্টেজ না, বাড়তি কোনো প্র্যাকটিস না, ম্যাচের আগে কিন্তু পজিটিভ দিকগুলো কিন্তু একদম করিয়ে নিয়েছে, যেটা যেটা দরকার, শুটিং প্র্যাকটিস, ডিফেন্সটাকে ভালো করা। তো যাই হোক, মোহামেডান স্পোর্টিং কিন্তু পুরোপুরি কিন্তু তৈরি চেন্নাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের মাটিতে খেলার জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কেমন হতে পারে মোহামেডানের সেই টিম, সেই ফার্স্ট ইলেভেন, সেটা নিয়ে একটু কথা বলা যাক। দেখো, ফরমেশন কিন্তু পুরোপুরি কোচের উপর, যেহেতু এখনো তিনটে ম্যাচ মোহামেডানের আইএসএল হয়নি, তার জন্য ফরমেশন আমি সেরকমভাবে বলতে পারছি না, কিন্তু গোলে থাকতে পারে সেই পদম ছেত্রী এবং ভানলাল জুডিকা ডিফেন্সে, গৌরব ভোরা, জোসেফ রালতে, এরা কিন্তু ডিফেন্সে থাকতে হবে এবং ডিফেন্সে কিন্তু অনেক ভালো করে তাদের ভালো করে খেলতে হবে। কারণ ডিফেন্সে যদি আমি আগের ম্যাচে কথা বলি চেন্নাইয়ের, সেখানে কিন্তু দশ নম্বর জার্সিধারী সেই চেন্নাইয়ের player Connor Shields Connor Shields সেই স্কটিশ প্লেয়ারটা কিন্তু দুরন্ত খেলছে এবং তার সাথে আরও একজন বিদেশি প্লেয়ার যার কথা না বললেই নয়, ইস্ট বেঙ্গলে ফ্লপ ছিল, জামশেদপুরে দুরন্ত খেলেছে এবং চেন্নাইতেও ভালো খেলছে ড্যানিয়েল চিমা চুকু স্যার কিন্তু দুরন্ত ফর্ম এবং ফার্স্ট ইলেভেনে কিন্তু থাকতে পারে এরকম বিষাক্ত মানের চেন্নাইয়ের ফরওয়ার্ড প্লেয়ার। তো তাদের তার জন্য কিন্তু মোহামেডান বা সাদা কালো বাহিনীকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে। এবং তার থেকেও বেশি ভয়ানক, আগের ম্যাচে দু দুটি গোল পেয়েছিল কিন্তু ভারতীয় প্লেয়ার সেই ফারুক চৌধুরী। ফারুক চৌধুরীর নাম সত্যি অনস্বীকার্য এই ভারতের আইএসএলে এবং ফারুক চৌধুরী আগের ম্যাচে দুরন্ত গোল পেয়েছিল এবং আশা করছি মোহামেডান ম্যাচেও কিন্তু জ্বলে উঠবে। এবং তাছাড়াও ইফরান আছে এবং তাছাড়াও আরও একটা ফরওয়ার্ড অস্ত্র সেই কিয়ান নাসরিও কিন্তু ওয়েন কয়েলের কাছে আছে। ফলে ফরওয়ার্ডে কিন্তু একটা লাজবাব জাদু রয়েছে চেন্নাইয়ের কাছে, সেটা কিন্তু বলতে হবে এবং এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে মোহামেডান ডিফেন্সকে। এবার যদি মোহামেডানের আমি মাঝ মাঠের কথায় আসি তাহলে কিন্তু দেখতে পাবো অ্যালেক্সিয়াস গোমেস, কাসিমভ এবং অমরজিৎ। এবং কাসিমভের সত্যি একটা দারুণ ভূমিকা থাকছে প্রতিটা ম্যাচে, দুরন্ত খেলছে, দুরন্ত প্রচেষ্টা কিন্তু তার, এবং সে কিন্তু ওই চেহারায় এইভাবে করে মাঝমাঠটা কন্ট্রোল করছে, সেটা কিন্তু দেখার মতন। এবং অ্যালেক্সিস গোমেসের তো আলাদা একটা বাড়তি দায়িত্ব, সেটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। এবং তার ওপরে ফারাঙ্কা, তার কথা না বললেই নয়, আগের ম্যাচে গোয়ার বিরুদ্ধে প্রচুর গোল পাওয়ার একটা সম্ভাবনা ছিল, প্রচুর গোল পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেই গোলগুলো কিন্তু তিনি করতে পারেনি। এবার দেখার বিষয় এই ফারাঙ্কা এই চেন্নাইয়ের বিরুদ্ধে কতটা ভালো করে জ্বলে উঠতে পারে এবং দু সাইডে কিন্তু ফানাই এবং মাখান চোটের দায়িত্বটা কিন্তু অনেকটাই বেশি থাকবে। ফলে একটা ভালো দিক, একটা পজিটিভ দিক প্রথম জয় আনার, কারণ মোহামেডান দুটো ম্যাচ খেলেছে, তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে, কোথায় গিয়ে ফিনিশ করতে হবে, কীভাবে ডিফেন্স করতে হবে, মাঝ মাঠটাকে আরও কীভাবে বেটার করা যায়, সেই জিনিসগুলো কিন্তু অনেক শিক্ষণীয় বিষয়। এবং আন্দ্রে চেরনিশভ হয়তো এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো জ্ঞান, অনেকগুলো পড়াশোনা মোহামেডান স্পোর্টিংকে করিয়েছে, প্লেয়ারদের করিয়েছে, হয়তো চেন্নাইয়ের বিরুদ্ধে তারা জ্বলে উঠতে পারবে, এইটুকুনি আশা করা যায়। কিন্তু একবার যদি আমি ডিফেন্স নিয়ে ঝালিয়ে নিই চেন্নাইয়ের, তাহলেও সেটাও কিন্তু দেখতে পাবো মান্দার রাও দেশাই, লালদিন পুইয়া, রেয়ান এবং কিন্তু লাল লালদিন লালাদিন রিয়ানা, তারাও কিন্তু রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো চেন্নাইয়েরও কিন্তু ভারতীয় ডিফেন্সের উপরই ভরসা রেখেছে। তো যেমনটা আমি ডিফেন্স, আমি যদি ডিফেন্সের তুলনা করি দুটো টিমের সাথে, দুটো টিমের ডিফেন্স বলতে গেলে দুটোই কিন্তু সে পুরোপুরি পাহাড়ি প্লেয়ারদের উপর ভরসা এবং একজন মাত্র বিদেশি প্লেয়ারের উপর ভরসা। হ্যাঁ, আমি এখানে একটা বলতে পারি যদি সেই ফ্রান্স থেকে মোহামেডানের সেই আপকামিং বিদেশি সে যদি চলে আসতো, আর একটু বেটার হতো, আর একটু পজিটিভ হতো। কিন্তু হ্যাঁ, একটা কথা বলতেই হবে যে মোহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগানের জার্সি পরা মানে তোমারও কিন্তু একটা বাড়তি দায়িত্ব, তোমারও কিন্তু জার্সির প্রতি সম্মান থাকা উচিত। তুমি যেই হোক না কেন, তুমি একজন প্লেয়ার, তো তুমি ডিফেন্স থাকো, মাঝ মাঠে থাকো আর ফরওয়ার্ডে থাকো, জার্সি পরেছো মানে তোমাকে সেই নির্ভরতা দিতে হবে। ফলে সব প্লেয়ারের উপর একটা পজিটিভ ভরসা কিন্তু রাখতেই হবে। সব প্লেয়ারের উপর, সব প্লেয়ারকেও কিন্তু একটা মনে বলে জোর রাখতে হবে, আমিও একজন ভালো প্লেয়ার, আমিও পারি নিজের দলকে দারুণভাবে মানে ভালো উপহার দিতে, ভালো খেলা উপহার দিতে। ফলে আমরা কালকে একটা ভালো ম্যাচের অপেক্ষায় থাকবো, এইটুকুনি আশা করতে পারি। চেন্নাই এবং মোহামেডান ম্যাচ, দুটি ম্যাচই, এই ম্যাচটা কিন্তু খুবই ভালো হবে, সবাই কিন্তু নজর রেখো আজকের এই ম্যাচে, মানে কালকের এই ম্যাচে, মানে মধ্যরাতে ভিডিও করছি তো তার জন্যই কথাটা বললাম। এবং আর একটা ভালো খবর ইন্ডিয়ান ফুডের জন্য, রঞ্জন চৌধুরী জানো অনূর্ধ্ব।